আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি doctor M H Al Arafat Ovi, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ surgeon, chief consultant and director হিসেবে আছি doctors dental implant centre and medical care Bogura. প্রিয় দর্শক শ্রোতা, আজকে খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে single visit root canal treatment, অর্থাৎ একদিনেই দাঁতের রুট ক্যানেল চিকিৎসা করা সম্ভব কিনা সেটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। বিশেষ করে যাদের সময় খুবই কম এবং যারা দেখা যাচ্ছে অল্প সময়ের জন্য সমস্যার সমাধান চান, বিশেষ করে সেটা হচ্ছে যারা খুব দ্রুত দাঁতের ব্যথার সমাধান চান তাদের জন্য আজকের ভিডিও। যারা দেশের বাইরে থাকেন, কম সময়ের জন্য দেশে আসেন, অথবা যারা খুবই ব্যস্ত মানুষ, আজকের ভিডিওটি তাদের জন্য। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা যে একদিনে রুট ক্যানেল ট্রিটমেন্ট করি, single visit root canal treatment, যারা যেসব dental surgeon update dentistry follow করেন, তো আমরা single visit root canal treatment কোন কোন ক্ষেত্রে করি সেটাই আমরা আলোচনা করব। প্রথমতই হচ্ছে ফার্স্ট যে কষ্টের কথা বলবো সেটা হচ্ছে আমরা যেসব দাঁতে কোনো পেরিয়াপিক্যাল প্যাথোলজি, অর্থাৎ দাঁতে কোনো লেশন বা পুজ নেই বা দাঁতে কোনো সিস্ট বা টিউমার ডেভেলপ করেনি, সেসব ক্ষেত্রে আমরা বাকি কন্ডিশনের ক্ষেত্রে আমরা রুট ক্যানেল ট্রিটমেন্ট বা single visit root canal treatment করে থাকি। তো এটা হতে পারে ডেন্টাল ক্যারিজ, অর্থাৎ দন্তক্ষয় যদি আপনার দাঁতের মজ্জা পর্যন্ত যেয়ে থাকে, যার কারণে আপনার অ্যাকুট রিভার্সিবল পালপাইটিস অর্থাৎ তীব্র যন্ত্রণা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা single visit root canal treatment করতে পারি। অথবা দেখা যাচ্ছে যে দাঁতটা কোনো কারণে ভেঙে গেছে, এক্সিডেন্টাল কেস হতে পারে, সেটা বাইক অ্যাক্সিডেন্ট হতে পারে, সেটা টিউবওয়েল অ্যাক্সিডেন্ট, অথবা হতে পারে কেউ কিক মেরেছে বা ঘুষি মেরেছে, এসব কারণে যদি দাঁত ভেঙে যায় বা ভেঙে যাওয়ার পরে সেই ভাঙা অংশটা যদি দাঁতের মজ্জা পর্যন্ত যেয়ে থাকে, সেই ক্ষেত্রেই আমরা সিঙ্গেল ভিজিট রুট ক্যানেল করে দিতে পারবো ইনশাআল্লাহ। তাদের দাঁত ক্ষয় হয়ে গিয়েছে, সেটা হতে পারে অ্যাব্রাশন অথবা অ্যাট্রিশন অথবা অ্যাবফ্রাকশন, যার কারণে এই ক্ষয়টা দাঁতের মজ্জা পর্যন্ত গেছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা single visit root canal treatment বা একদিনেই করে থাকি। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানলেন যে একদিনেই রুট ক্যানেল ট্রিটমেন্ট সম্ভব কিনা, কোন কোন দাঁতের ক্ষেত্রে আমরা একদিনেই single visit root canal treatment করে থাকি। তো এখন একটা আসুন সময় নিয়ে আলোচনা করি যে কতক্ষণ লাগতে পারে। তো যেহেতু আমাদের আপনারা জানে থাকবেন যে ম্যানুয়াল যে রুট ক্যানেল ট্রিটমেন্ট পুরনো পদ্ধতিতে যেটা হ্যান্ড ফাইলের মাধ্যমে করা হয়, সেটা করতে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত লাগতে পারে।
তো আমরা যারা ডিজিটাল টেকনোলজি বা আপডেট টেকনোলজি ফলো করি, যেমন ডিজিটাল রুট ক্যানেল করতে আমাদের endomotor, apex locator, sonic activator, heat activator, G P cutter, ProTaper G P, এই সব কিছু স্টেপ আমাদের একদিনেই করতে হয়। তো নিশ্চয়ই আমাদের যেটা পাঁচ দিনে করা লাগতো সেটা আমরা একদিনেই করছি, অবশ্যই সেটা সময় বেশি লাগারই কথা। হ্যাঁ, তো এই জন্য এটা সময় লাগতে পারে আপনার এক থেকে তিন ঘন্টা পর্যন্ত। এটা ডিপেন্ড করে আপনার কোন দাঁত, সামনের দাঁত নাকি পেছনের দাঁত। কারণ আমাদের সামনের দাঁতে একটা ক্যানেল বা একটা রুট থাকে, কিন্তু পেছনের দাঁতে যেগুলো মাড়ির দাঁত, বিশেষ করে ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, এগুলোতে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পর্যন্ত রুট বা ক্যানেল থাকতে পারে। তো নিশ্চয়ই এক দাঁতের এক রুটের রুট ক্যানেল ট্রিটমেন্ট করা আর ছয়টা রুট রুটের রুট ক্যানেল ট্রিটমেন্ট করা কখনো এক সময় লাগবে না। হ্যাঁ, অবশ্যই সেটা বেশি লাগবে। আর খরচের যে বিষয়টা, তো এটা আমি বলতে চাই যে যারা ম্যানুয়ালি বা পুরনো পদ্ধতি বা হ্যান্ড ফাইলের মাধ্যমে চিকিৎসা করেন তাদের খরচটা কম লাগে। হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে যে তারা যেসব ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেন বা যেসব ম্যাটেরিয়ালস ব্যবহার করেন সেসবের একটু খরচটা কম হয়ে থাকে। আর যারা ডিজিটাল বা আপডেট টেকনোলজি ব্যবহার করেন তারা অবশ্যই দেখবেন অনেক কিছু ব্যবহার করছে। হ্যাঁ, আর দেখা যাচ্ছে যে এসব জিনিস তো আমাদের কোনো প্রোডাক্টই বা মেডিসিনই দেশীয় প্রোডাক্ট নেই, এগুলো সবগুলো দেশের বাইরে থেকে আমদানি করতে হয়। এসব মেডিসিন বা ম্যাটেরিয়ালস আমাদের বাইরে থেকে আমদানি করতে হয়, সেহেতু একটা ট্যাক্সের বিষয় আছে। আর যে জিনিস যত ভালো কোয়ালিটি সম্পূর্ণ তার খরচটা সবসময় একটু বেশি হবে, এটাই স্বাভাবিক, তাই নয় কি? তো জিনিস যেটা ভালো তার দাম সবসময় একটু বেশি হয়ে থাকে। তো সবকিছু বেলায় এটা, ট্রিটমেন্টের বেলায়ও এটা, আপনি যেমন মেডিসিন যেমন ম্যাটেরিয়ালস ইউজ করবেন সেটার কার্যকরী ক্ষমতা বা লাস্টিং এর বিষয়টা বা ট্রিটমেন্টের সাকসেস রেটের বিষয়টা বিভিন্ন বিভিন্ন হয়ে থাকে, ভিন্ন রকম হয়ে থাকে। মানুষ যেমন কেউ এক নয়, তাদের ট্রিটমেন্ট, তাদের কোয়ালিটি, কাজের কোয়ালিটি এক হতে পারে না। মেনি ম্যান মেনি ম্যানস, বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের ধারণা থাকতে পারে, কিন্তু আসল কথা হচ্ছে যে জিনিসটা যত ভালো তার খরচ বা দাম সবসময় বেশি হয়ে থাকে। হুম। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানলেন যে একদিনে রুট ক্যানেল ট্রিটমেন্ট সম্ভব কিনা। হ্যাঁ, যারা দেশের বাইরে থাকে বা অত্যন্ত ব্যস্ত মানুষ, যাদের সময় খুবই কম, কিন্তু হঠাৎ তাদের তীব্র ব্যথা হয়েছে, তাহলে এই তীব্র ব্যথার সমাধান কি, সেটা একদিনেই সম্ভব কিনা, এবং তাও সেটা দুই থেকে তিন ঘন্টার মধ্যেই সম্ভব, এমনও হয়েছে। হ্যাঁ, আমরা রুট ক্যানেল ট্রিটমেন্ট করেছি, পেশেন্ট তীব্র যন্ত্রণা নিয়ে আসছে। হ্যাঁ, তো এক্স রে, আমাদের যে ডিজিটাল এক্স রে সেন্সর আমরা ব্যবহার করি সেটাতে আমরা নিখুঁতভাবে দেখতে পারি, হ্যাঁ, যে তার কোথায় সমস্যা, তো সেটা অনুযায়ী আমরা সমাধান করার চেষ্টা করি। হ্যাঁ, যেহেতু আমরা আপডেট টেকনোলজি ফলো করি, তো পুরনো পদ্ধতি সেটাও ভালো যদি ভালোভাবে করা যায়, কিন্তু টেকনোলজি বিষয়টা, হ্যাঁ, কারণ পুরনো পদ্ধতি আর আধুনিক টেকনোলজি কখনো এক হবে না।
অবশ্যই ট্রিটমেন্টের সাকসেস রেটের ডিফারেন্স রয়েছে, ভেরিয়েশন রয়েছে। তা আমি অবশ্যই বলবো আপনাদেরকে যে আপনারা যদি চিকিৎসা করেন, হ্যাঁ ম্যানুয়াল পদ্ধতি ভালো, তবে সবচেয়ে বেটার হয় যেসব ডেন্টাল সার্জন আপডেট টেকনোলজি ব্যবহার করেন। দক্ষতা অভিজ্ঞতা মোটামুটি সবারই থাকে, বাট আপডেট টেকনোলজির সাথে সবার পরিচিতি থাকে না। তো আপনি যদি একটা সাকসেসফুল যে কোনো ট্রিটমেন্ট করতে চান, অবশ্যই সেই ডক্টরের অভিজ্ঞতা, দক্ষতা, পাশাপাশি আপডেট টেকনোলজির সাথে পরিচিতি থাকতে হবে, তাহলেই আপনার সঠিক চিকিৎসা দেওয়া সম্ভব আশা করি ইনশাল্লাহ। তারপরেও অবশ্যই যে কোনো চিকিৎসার সাকসেস রেট দেখা যাচ্ছে যে ভালো করার বিষয় এটা হচ্ছে আল্লাহ করতে পারবে, মানুষ কখনো ভালো করতে পারে না, মানুষ শুধু চেষ্টা করতে পারে, ভালো করার মালিক একমাত্র আল্লাহ। তো আমরা ডক্টরের প্রতি বিশ্বাস রাখবো আর ভালো হওয়ার সুস্থতার জন্য অবশ্যই আল্লাহর প্রতি ভরসা রাখবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানলেন যে একদিনে রুট ক্যানেল ট্রিটমেন্ট সম্ভব কিনা এবং সেটা কোন কোন দাঁতের ক্ষেত্রে সম্ভব এবং কতক্ষণ সময় লাগে এবং কত টাকা লাগতে পারে। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে অবশ্যই যেটা বললাম যে জিনিস যেটা ভালো তার খরচটা একটু সবসময় বেশি হয়ে থাকে। তো এটা আপনার ডিজিটাল রুট ক্যানেল ট্রিটমেন্ট এটা ছয় হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এটা ডক্টরের দক্ষতা, অভিজ্ঞতা এবং টেকনোলজি, তিনি কি টেকনোলজি ফলো করেন এবং কি ধরনের ম্যাটেরিয়ালস তিনি ব্যবহার করেন এবং তার চেম্বারটা কোন লোকেশনে, তিনি প্রপার স্টেরিলাইজেশন মেনটেন করেন কিনা, এই সব কিছুর উপর খরচটা ডিপেন্ড করে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আজ এ পর্যন্তই। আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। Doctors dental implant centre and medical care বগুড়ার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।